মানুষ আড়িতে কি সহিহুন কাদিরুন আলাল কিয়াম, মানুষের যদি বইয়ের নামাজ পড়ে লা ইয়াজুজ হবে না। উগ্র মানুষ থিয়েতে সুস্থ থিয়েতে কিয়াম, যেহেতু ফরজ নামাজে কিয়াম ফরজ, ফরজ নামাজে কি মাসলা ফরজ নামাজে কিয়াম ফরজ। কোন মানুষ একদম দাঁড়াইতেও পারে না, সেই মানুষটির জন্য বসার অনুমতি আছে, কিন্তু সেই মাটিতে বসবে যাতে খাতার বাঁকা না হয়, কারণ খাতার বেখানো অন্যান্য ওয়াজিব। তুমি চেয়ার বইয়ের যদি খাতার বেখ হয় তাহলে খাতার যে একটা মানুষ আছে ব্যাকুল গুণাগার হইব না, কি করছে ইমাম সাহেব ডবল গুণা ডবল গুনার অধিকারী হবে। আপনারা বলেন, যদি কেউ যদি ফরজ নামাজের কথা বলছি, ফরজ নামাজে কিয়াম যেহেতু ফরজ, আপনি যদি দাঁড়াইতে পারেন, এ দাঁড়াইতে পারে এই ধরনের সুস্থ মানুষ বসে কোনোভাবে বসে নামাজ পড়লে হবে না, আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। রুকু সেজদা দাঁড়িয়ে করতে পারে না, পারে। আপনি যদি এইভাবে দাঁড়ান, আল্লাহু আকবার করে নিয়ে আন্ডুটা বললে রুকু করলে হইতে চেয়ারত বইলেও কি রুকু করিতে পারে না? সজিদাত চেয়ারত বইলে পারে না। আল্লাহু আকবার করে নিয়ে ইমাম সাহেব আল্লাহু আকবার, ইমাম সাহেব খারাপ করবে অনেক শুনে বলবে তাহলে আল্লাহু আকবার করে রুকু না যাইব, রুকু মধ্যে অনেক যে দূর দেখতে পারে দূর গেলাম সবাই আল্লাহু লিমান হামিদা হচ্ছে আমরা বাদে এর আবার আল্লাহু আকবার তারা সজিদাত যাইব, তুমি ওই রুকু তো বেশ যে দূর দেখতে পারো, বেশি যে দূর দেখতে পারো এ দূর ধরে ধরে যে উঠে আল্লাহু আকবার করে উঠব, আবার উঠে আবার দিয়ে আবার খারাপ করবে, সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। ফরজ নামাজ আই গি হাতার তার দেখানো ওয়াজিব তরণ গুনাহ নুয়া নামাজ কি কিয়াম আগে কিয়াম তে ফরজ, আপনি তো বলবেন চেয়ার মধ্যে বসুয়ার চেয়ার মধ্যে কি দেন করে নয় কি দিও উকে দিলে হয়তো স্যার পিছু দিলে বেহল চেয়ার কে দিও, এখন ইকে চেয়ার ইক দিলে বেহল যাবে, ইকে চেয়ার দিলে অন্য নামাজ তো নোর বা অন্য নামাজ তো নোর। সমস্ত ফিকহের কিতাবে এই কথা, সমস্ত ফুকাহায়ে কেরাম এই কথার উপর একমত যে ব্যক্তি দাঁড়াইবার উপরে শক্তি রাখে সেই মানুষ বসে নামাজ পড়লে ফরজ নামাজ আদায় হবে না। এলাও নফল নামাজ দিন আছে, যেহেতু নফল নামাজ মধ্যে দাঁড়ানো ফরজ, নফল নামাজ মধ্যে দাঁড়ানো ফরজ নয়। অনেক যদি নফল নামাজ বেশি ফিজিক্যালি উইক হইলে ওখানে কারণে বসতে বই বই ফেললে বইয়ের যদি নফল যদি ফরজ তাহলে নামাজ সব পাইবে। বোধ কেউ হয়তো নফল নামাজ ওজোরের খানে বই ফেললি থিয়ে ফরানোর সব পাইব, কিন্তু অনেকে যদি ওজোর ছাড়া নফল নামাজ বই পড়ে তাহলে হয়তো মানুষ হিসেবে অর্ধেক সব পাইব।
কি এবার ক্ষমতা রাখি এর নফল নামাজ বই অর্ধেক সওয়াব। আর যদি ওজরের কারণে বই পড়ে তাহলে সমান সওয়াব সওয়াব পাবে, কারণ ইবি ইচ্ছাকৃত ন বই ওজরের কারণে বলছে। কিন্তু ফরজ নামাজ ওজর ছাড়া সুস্থ থাকলে আড়ি একতারে আড়ি যেতারে ব্যবসা বাণিজ্য ব্যাংক করে মসজিদে দাঁড়িয়ে এক কালে বলতাম। ইন কথা ইনকে খতই না বাবা, ইনকে খতই না কিতাব তার নামাজ নোয়ার, বরঞ্চ নামাজ বাতিল। যেটা কি নামাজ তুমি এই ওজর এনে অনর্থকভাবে চেয়ার বয়ে ফজ্জু সমস্ত নামাজ আমাকে দূরে পড়তে হবে, কাজা করতে হবে। এই ফেকার কিতাব আমি এগুলো এবার সব এবার লিখেছি, এবার সব এটা আনতে যে কত আছে অনেকে প্রশ্ন দেখে দিই। আল্লাহ বিয়া কবুল করো। আপনারা কোনো মন কষ্ট আনিলেন না কোনো বহুত বড় বড় জরুরি কথাবার্তা বলে।